I don't trust in love. Now আমি এই কথাটা বলি, কিন্তু একটা টাইমে সেই ভালোবাসাই ছিল আমার মানসিক শান্তি, সেই ভালোবাসার মানুষটাই ছিল আমার মানসিক শান্তি, যাকে ছাড়া আমি এক ঘন্টা তো দূরের কথা, এক সেকেন্ডও থাকতে পারতাম না। কিন্তু আমি আজ সময়ের ব্যবধানে তাকে ছাড়া দিব্যি বেঁচে আছি। আমি অনেক ভালো আছি তাকে ছাড়া। আমার বলতে হয়, আমার ভালো থাকতে হবে তাকে ছাড়া। এতটুক মনে আমার রাখতে হবে যে সে অন্য কারোর সাথে ভালো আছে, তাই সে আমাকে ছেড়ে গেছে। এখন আমি এটা নিয়ে কান্নাকাটি করে লাভ নাই, আমারও মুভ অন করতে হবে। আমি জানি তাকে ভুলতে পারা এত সহজ না, আমি তাকে এত সহজে ভুলতে পারবো না, কিন্তু আমার তাকে ভুলতে হবে। অ্যান্ড হ্যাঁ, তোমাদেরকেও বলি, যারা কিনা একজনকে ভালোবেসে বদ্ধ রুমে আমার মতো আবদ্ধ হয়ে আছো, কিচ্ছু ভালো লাগে না, তাকেই লাগবে তাকেই লাগবে, কেন সে ঠকাইছে কেন সে ঠকাইছে, আমি তাকে ছাড়া পারতাছি না পারতাছি না, এগুলা বলতাছো, লাভ নাই আসলে, লাভ নাই। তারা অন্যের সাথে অনেক ভালো আছে। অ্যান্ড মানুষ হিসাবে, ভালোবাসা হিসাবে সে যেহেতু অন্যের সাথে ভালো আছেই, তো আমাদেরও দায়িত্ব আহ দোয়া করা যে তারা তাদের ভালোবাসা মানুষের সাথে ভালো থাকুক। আমিও চাই ভালো থাকো।